Hello everyone, welcome to my YouTube channel Top Gear. বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? বাবুবাজার ব্রিজ থেকে শুভ সকাল, সকাল নয়টা। বন্ধুরা, আমি যাচ্ছি খিলগাঁও। আজকে রাস্তা এতটাই ফাঁকা যে মনে হচ্ছে সেই করোনাকালীন সময় যখন আমরা রাস্তার দিকে রাস্তায় বের হইতাম মাঝে মাঝে, তখন দেখতাম আসলে এরকম হাহাকার রাস্তা। দেখেন দুই একটা গাড়ি ছাড়া রাস্তায় তেমন কোনো গাড়ি নেই, একদম রাস্তাটা ফাঁকা। তবে আমার মনে হচ্ছে সামনে যে তাঁতীবাজার মোড়, এখানে একটু জাম পড়বে, তা সব সময় পড়ে। ডাইনে সদরঘাট, সোজা গেলে গুলিস্তান। ও ও এই রাস্তাটুক আসলে খুবই ভাঙাচোরা। দেখেন অনেক ধুলা উড়ে, মারাত্মক ধুলা। দেখেন কি অবস্থা, অনেক ধুলা। এই রাস্তাটুক যদি একটু ঠিক করলে ভালোই হইতো, কারণ পুরোটা রাস্তাই ভালো। এই দেখেন এই রাস্তাটুকুর অবস্থা খুবই খারাপ। কত বছর আগে এই রাস্তা আসলে কাজ করছে বা ঢালাই দিছে সঠিক আমার জানা নেই, কিন্তু বিষয় হচ্ছে এই রাস্তাটুকুর জন্য খুবই সমস্যা। রিক্সাওয়ালা অনেক ভালো করে যান যান যান। যাই হোক, আমি চলে আসলাম। এটা হচ্ছে বংশাল রোড আর কি, বংশাল দিয়ে আর কি যাব, কারণ ওই জায়গাটা একটু রাস্তা কাটার কারণে খুবই খারাপ একটা অবস্থা। আর এটা হচ্ছে বংশাল যে রাস্তাটা, এই রাস্তার দুটো পাশে আপনার মাছ মাংস মুরগি সব বাজার বয় আর কি। এগুলোরে ঢাকার ভাষায় বলে বউ বাজার। মানে রাস্তার উপরে যে বাজারগুলো হয় এটা হচ্ছে বউ বাজার। এটা দশটার মধ্যে আসলে এই বাজারগুলা বন্ধ হয়ে যায়, দশটার পর আর বাজারগুলো থাকে না। এটি ইমার্জেন্সি বাজারও বলা যায়, ইমার্জেন্সি বসে আবার চলে যায়। এটা যদি সারাদিন এরকম থাকে না।
আর এটা হচ্ছে বংশাল। আমি ডাইন দিক দিয়ে চলে যাব। এখানে আসলে আবার অটো রিক্সা পাবেন না, সব পায়ের রিক্সা। তো যাচ্ছি, আজকে রাস্তা ফাঁকাই, এই সামান্য একটু যানজট আর কি, কিন্তু এমনি নর্মালি রাস্তা ফাঁকা। আবার ঢাকা শহর থাকি আমরা, যদি জাম না থাকে ভালো লাগে না, একবার নিরিবিলি থাকলেও কেমন জানি লাগে, খালি খালি। তো যে কথাটি বলতেছিলাম যে রাস্তার মাঝে যে বাজারগুলো বসে এগুলাকে বলে ভূ বাজার। এই ভূ বাজারগুলো হচ্ছে অবৈধ, এগুলা কোনো সরকারি কোনো পারমিশন নাই, কোনো কিছুই নেই। এগুলো এলাকার যেই দলীয় যে নেতৃবৃন্দ আছে তারাই বাজারগুলো বসায় এবং এখান থেকে তারাই মুনাফা লুফে নেয় আর কি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে আজকে রাস্তাঘাট অনেক ফাঁকা। আর এই রোডটা প্রচণ্ড জাম থাকে, কিন্তু আজকে এই রোডটাও ফাঁকা। তো বন্ধুরা, হ্যাঁ, ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।